আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, গাজীপুর মধ্যবাজার এই দোকানটিতে ঈদের কালেকশন এসে গেছে। আপনাদের যাদের লাগবে চলে আসবেন, একদম চিপ রেটে, কম দামে এই দোকানটিতে পাবেন। এই দোকানটি গাজীপুর বাজারের সবচেয়ে বড় দোকান। যাদের পাইকারি লাগবে, পাইকারিও বিক্রি করা হয়। আপনারা চলে আসবেন এই দোকানটিতে, গাজীপুর মধ্যবাজার সাবেক সোনালী ব্যাংকের নিকটে চলে আসবেন। এই যে দেখেন, সম্পূর্ণ ঈদ কালেকশন চলে আসছে, এখনও ডিসপ্লে হয় নাই। আপনাদের যাদের লাগবে চলে আসবেন। বড়দের, ছোটদের এবং সকল ধরনের জুতা এখানে পাওয়া যায়। শুধু তাই নয়, সকল ধরনের কসমেটিক্স এবং বিভিন্ন ধরনের ইত্যাদি প্রয়োজনীয় জিনিস এই দোকানটিতে পাওয়া যায়। তাই আর দেরি নয়, চলে আসবেন সকলেই গাজীপুর মধ্যবাজার, কড়ইতলী রোড।